ডিজিটাল যুগ ডিজিটাল পোলা বানাইছে দেখেন বিয়ে করায় দিছে সংসারের ভিতর শান্তি নাই বউ শাশুড়ির ভিতর স্বামী স্ত্রীর ভিতর দ্বন্দ্ব এই মুসলমানদের কবল হয়েছে মন্দ এখন পোলা আমার কাছে ফোন দেখায় কি আমার বউ কথা শোনে না আমার বউই আমারে মারে আসে না নাই আমি কে আমি দোয়া করে কি করবো রে যেই ঘরে আসে টিভি ওই ঘরে ভালো হয় না তার বিবি কথা কন যে ঘরে আছে টিভি সেই ঘরে ভালো হয় না বিবি কারণ সারা দিন ও সিনেমা দেখা সময় নষ্ট করছে সারা দিন দেখতে সিনেমা দেখা সিরিয়াল দেখা এই যে সাকিব খান শাহরুখ খান ওদের চেহারা কি খারাপ ভাই আচ্ছা সাকিব খান ওদের চেহারা কি খারাপ এই মেয়েটাকে আপনি টিভি এনে দিয়েছেন ও সারা দিন দেখার চিন্তা করে এত সুন্দর চেহারা আর আমার বাপমাও দিছে কিসের সাথে ও কল্পনা করে সারা দিন ভাবতে ভাবতে রাত্রে আপনি যখন ওই যে ওরা তো ভালো ভালো পোশাক পরে ঘরে আর আপনি তো সেরা ফাটা পোশাক পরে নদীতে কাজ করলেন খেতকামড়িতে কাজ করলেন ও অটো চালাইলেন ব্যান চালায় বাড়িতে আইসেন রাত আটটার সময় আইসে কয় এই শোনা ভাত দাও শোনা কয় কি রিমোটটা আটটে বেয়ার কয় তোমার কি হাত নাই তুমি বাইরে খাও আছে না নাই আর মগা আর কি করবো মগা কিছু করবেন না খাওয়া দা এবার এই দিক গোরো মেয়েটা ওই দিক না কেন টাকে না তুমি জানো কেন ভালো লাগলো না মেয়েটা ওই দিক শুয়ে থেকে দুইটা চোখের পানি দিয়া বালিশ ভিজাইতেছে মনে মনে কান্দে তুই তো মগা কিছুই বুঝলি না তুই নাক ডেকে ঘুমাস মেয়েটা কান্দার আফসোস আফসেস করে আল্লাহ আমার বাপ মা কোনে বিয়ে দিছিল সারাদিন দেখলাম কি আর এখন পাইলাম কি মেটা আফসোস করে সারা দিন দেখলাম শাহরুখ খান সাকিব খান আর এখন আইছে আমার কালা আসান কথা বলো না কে আছে না নাই আজকে তোমার ঘরে যদি এই টিভি না থাকতো এই টিভি যদি বন্ধ থাকতো এই মেটা এত খারাপ হইতো না কথা বল ঠিক কিনা বন্ধুরা রে আমার রাজার দোষে রাজ্য নষ্ট প্রজা কষ্ট নারীর দোষে সংসার নষ্ট স্বামীর কষ্টে কথা দি কি না বনে জলে বন্দা দরিলে তার

আর ইমামা হাসান রে বিষ পান করে দুনিয়ার থেকে বিদায় করা হয় আর হুসাইনের বেলায় কারবালার ময়দান কায়েম হয়ে যায় ভালো করে শুই না নাও হুসাইন যখন কারবালার ময়দানে রওনা দেই রে ই আমার হবিগঞ্জ জেলাবাসীরা ভালো করে শুই না লম্বা একটা ঘটনা আমি মূল আলোচনা আপনাদের মাঝে নিয়ে আসলাম মাঝে মাঝে ছাইরা দিয়া ভালো করে শুই এইবারে কারবালার ময়দানে রওনা হইছে রে এইবার হুর একটা ব্যক্তি কিতাবের ভিতর উল্লেখ করা হয় যার নামটা হুর হুর এইবার হুসাইনের আগাইতে তোমার জন্য আমরা সবাই পাগল আল্লাহ একবার কর

আমাদের কাছে পানি আছে এইবার কোন কোন কিতাবের ভিতর উল্লেখ করা হয় বারো লিটার কেউ বারে আর আঠারো লিটার কেউ বারে ছত্রিশ লিটার কেউ বারে চল্লিশ লিটার পানি ছিল এই আবার হুসাইন যখন পানিটা বের কইরা দেয় রে হুরে হুসাইনের কাছ থেকে পানি নিয়ে রে ভাই মনের মতো করে গোসল করে মনের মতো করে পান করে মনের মতো করে ওযু করে লম্বা একটা ঘটনা পানি দিছে বুরাইয়া কারবালার ময়দানে যখন হাজির হইয়া যায় এইবার হুসাইন কান্দে আরে কয় হুরে ও হুর আমারে তুমি কোথায় নিয়ে আসলা আমার নানা বলছে যে এই জায়গার

যদি আপনারা দেওয়ার মতো থাকেন তাহলে আগে দিয়ে দেন আর কালেকশন তো কোপ করি নাই আল্লাহু শেষ এজন্য আমি করি না লাস্ট কালেকশন করলে অনেকের কাছে বিরক্ত মনে হয় এজন্য মাঝে আমি প্রতিটা ওয়াজের ভেতর মাঝে কালেকশন করে শেষ করে দিই কি ভাই ওয়াস করব নাকি মোনাজাত করে দেবো পিছনের ভাইরা কি করব ওয়াস করব

আল্লা মাহ ভালো হ লোদের রে গন্ধ রহিল রে শ্রী ঘটনা ভাল করে শুনিলো হোসাইন বলতেছে শহর বানুক তাড়াতাড়ি তাঁবুটা টানায় ফেলাও সবাইকে ডাক দে বলতে তাবু টানাও মেয়েরা পর্দার ভিতর ঢুকো আল্লাহ হকবর কন হুসাইন কি বলে মেয়েরা কিসে ডোকো জোরে কন কিসে আজকে আমরা পর্দার কথা বললে মেয়েদের কায়ে আগুন ঝলে আসেন নাই জোরে কোন নাকি না নাই হ্যাঁ মা বোনেরা রাগ করে না তোমাদের ভালোর জন্য বলতেছি তোমরা যদি পর্দায় থাকতে পারো তোমাদের সম্মান দেওয়ার মালিক আল্লাহ কতক্ষণ ঠিক কিনা আল কাতরা টিনের মুখটা জালাই করা ছাতাও পরে না মশা পরে না মিষ্টি দেখবেন রসগোল্লা চমচম আরও কত কিছু আছে না হ্যাঁ রাজভোগ কত ভোগ এবার আপনি মিষ্টিগুলো যদি এই টেবিলের উপর রাখেন তাহলে কি পরব মশা পরব মাছি পরব কথা কয় না কে কথা বুঝতেছেন না মশা মাছি পরে কি পরে না আর আল কাতরা টিনের মুখটা ঝালাই করা ওর উপর মশাও পড়ে না মাছিও পড়ে না আমাদের এলাকার ভিতরে যেগুলো দাদি নানি বুড়ি হয়ে গেছে আল কাতরা ওইগুলো আমরা বোরকা দিয়ে চাপ দিয়ে রাখছি আর নাতিনগুলি রসগোল্লা বাই করে রাখছি কথা আগাও না কে নাই রাগ করেন না রাগ করেন এড়েই বাস্তব এড়েই বাস্তব ওয়াজ যদিও তিতা কিন্তু এড়েই বাস্তব কথা কোন ঠিক কিনা আল্লাহ রাসূল বলছে আল মুরুন সত্য কথা তিতা লাগবে তারপরে বলতে হবে কথা কোন ঠিক কিনা ডিজিটাল যুগ ডিজিটাল পোলা বানাইছে দেখেন বিয়ে করায় দিছে সংসারের ভিতর শান্তি নাই বউ শাশুড়ির ভিতর স্বামী স্ত্রীর ভিতর দ্বন্দ্ব এইজন্য মুসলমানদের কপাল হইছে মন্দ এখন পোলা বানা আমার কাছে ফোন দেয় কয় হুজুর কি আমার বউ কথা শোনে না আমার বউই আমারে মারে আসলে নাই আমি কে আমি দোয়া করে কি করবো রে যে ঘরে আছে টিভি ওই ঘরে ভালো হয় না তার বিবি কথা বল যে ঘরে আছে টিভি সেই ঘরে ভালো হয় না বিবি কারণ সারা দিন ও সিনেমা দেখা সময় নষ্ট করছে সারা দিন দেখতে সিনেমা দেখা সিরিয়াল দেখা এই যে সাকিব খান শাহরুখ খান ওদের চেহারা কি খারাপ ভাই আচ্ছা সাকিব খান ওদের চেহারা কি খারাপ এই মেয়েটাকে আপনি টিভি এনে দিচ্ছেন ও সারাদিন দেখার চিন্তা করে এত সুন্দর চেহারা আর আমার বাপ মাও দিছে কিসের সাথে ও কল্পনা করে সারাদিন ভাবতে ভাবতে রাত্রে আপনি যখন ওই যে ওরা তো ভালো ভালো পোশাক পরে ঘরে আর আপনি তো সেরা ফাটা পোশাক পরে নদীতে কাজ করলেন এই খেত কামড়িতে কাজ করলেন অটো চালাইলেন ভ্যান চালায় বাড়িতে আইসেন রাত আটটার সময় আইসে কয় এই শোনা ভাত দাও শোনা কয় কি রিমোটটা আটে বের কয় তোমার কি হাত নাই তুমি বাইরে খাও আছে না নাই আর মগা আর কি করবো মগা কিছু করবেন না ও নিজে নিজে বাইরে ডেরে খাওয়া দেয়া এবার শুইতে যা কয় কি এই দিক ঘুরো মেয়েটা ওই দিক ঘুরে কয় কি কাহারো ডিস্টার্ব করো না বাল্টায় না কেন বাল ঢাকে তুমি জানো কেন ভালো লাগলো না মেয়েটা ওইদিক শুয়ে থেকে দুইটা চোখের পানি দিয়া বালিশ ভিজাইতেছে মনে মনে কান্দে তুই তো মাকা কিছুই বুঝলি না তুই নাক এক ডেকে ঘুমাস মেয়েটা কান্দে আফসোস করে আল্লাহ আমার বাপ মা কোনে বিয়ে দিছিল সারা দিন দেখলাম কি আর এখন পাইলাম কি মেয়েটা আফসোস করে সারা দিন দেখলাম শাহরুখ খান সাকিব খান আর এখন আইসা আমার কালা আসাল কথা বলো না কে আসেন নাই আজকে তোমার ঘরে যদি এই টিভি না থাকতো এই টিভি যদি বন্ধ থাকতো এই মেয়েটা এত খারাপ হইতো না কথা কোন ঠিক এই মুরব্বীদেরকে জিগান ভাই আমার ওয়াজ গুলো তো আপনারা এমনি এমনি বুঝবেন না মুরব্বীদেরকে জিগান আগেকার সময় আগের সময় মানুষ বউরে মারতে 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 উঠনে বিছায় ফলাইছে তাও মহিলারা মার খায় স্বামীর দিকে এভাবে চায় সাহস পায় নাই আর এখনকার মহিলারা কি পাওয়ার পাইছে কোন থেকে ক্ষমতা পাইছে যদি স্বামী একটা দমুক দেয় মহিলা উল্টা ঘুরে ওটা কয় কি এই তুমি কি আমাকে দমুক দিলা আমাকে যদি দমুক দাও তোমার গলাটা ধরে সিরে ফালাবো ক্ষমতা কি এরকম আজাদ কুজাত মহিলা আসে না নাই স্বামীর কথাই তর্ক করে আসে না নাই আমার তো মনেই নাই ভাই ভুল করে আসছে এলাকার মহিলারা এত টাকা দান করছে ওরা মনে মনে করে

মেয়েটা সেই দিন বাড়িতে আইছে, তার পনেরো দিন পর কে এই শোনা আমাকে একটা টিভি কিনে দাও মগা দোর বেড়ে যা টিভি কিনে দিছে এই জন্য তো মেয়েটা খারাপ হয়েছে কথা কন না কেয়া তাহলে দোষ আমাদের আসে না নাই আমাদেরও দোষ আছে বাসর করে যাইয়া মেয়েটার সাথে পাম দিয়ে তুমি কথা বলছিলা কি যে পাম দিছিল কাকি শোনো আমি এই বাড়ির হাম আর যা আছে সব ঘরের খাম আপনি কি আবার রাগ করতেছেন এই মুরব্বি রাগ করতেছেন নাকি আমি এক জায়গায় ওয়াশ করছি তো এক মুরব্বী কয় কি কয় হুজুর ওয়াশ খুব সুন্দর হয়েছে

এই সব হুজুররা ওয়াজ করে সূরা তিনের তাফসীর করে ওয়া তিন ওয়া যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাজার বালা দিলা আমিন লাকাদ খলাকান লিল ইনসানি ফি তাকবিমিন সব হুজুররা ওয়াজ করে যে আল্লাহ উত্তম সূরা দিয়া মানুষ বানাইছে এত সুন্দর সূরা তার কাউরে আল্লাহ দেয় নাই কথা কোন ঠিক কিনা আর ওই স্টেজে আমি ওইটা কই আল্লাহ এই কথাও তো কোরআনের ভিতর বলছে যে উলাইকা কালান আম এই মানুষ কে আল্লাহ চার ওয়ালা জানোয়ারের সাথে খারাপ কইছে কথা কোন না কেন এই আল্লাহ মানুষকে চার বলা জানোর সাথে খারাপ কইছে কেন কইছে তুমি একটা কুত্তার দিকে চা দেখো একটা কুত্তা খাওয়ার সময় খায় হাগার সময় হাগে ও আদব বোঝায় তুমি মানুষ হয়া তুমি কোন জ্ঞানে হাগো আর বিড়ি খাও আছে না কথা বল না কেন তে মুরব্বি আমাক বুঝাইতেছে আমাক জ্ঞান দিতেছে কই কি কয় হুজুর আপনি কি বিড়ি সম্পর্কে জ্ঞান আছে কইলাম না কই তাহলে একটু জ্ঞান নেন কইলাম দেন

يات তো খো রাগবো কোতায় রাখার জায়গা নাই আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই আছে শান্তি নাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তরদা মক্কাতে যাই না মেয়েরা গে লাগাই ঘাসি সাপ পাঁচ তো নামাজ পরে কপালে পর্দা মক্কাতে যাই না মেয়েরা গে লাগাই ঘাসি সাপ চাদুকানে বসে ঘাসি টেলিভিশন চাই ভাইরে চাদুকানে বসে ঘাসি টেলিভিশন চাই হিন্দি গানের তালে তালে ফাদুটি না চায়

মেয়েকে সম্পত্তি ফাঁকি দিয়ে তুমি ছেলের নামে লেখে দিয়া তুমি হস করে যা বিড়ে মাথায় দিয়ে ঘোরো আর মনে মনে দোয়া করো যে মরে গেলি জান্নাত পাইবা জান্নাত মামু বাড়ি চিননি না কথা কন না কে যতক্ষণ পর্যন্ত তোমার মেয়ে তোমারে মাফ করব না ততক্ষণ পর্যন্ত তোমার জন্য জান্নাতের দরজা খোলা হবে না সুদে গুষে জীবন কাটে করে দুর্নীতি এমন লোক হয় আসার সভাপতি সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি এমন লোক ভাই যদি মসজিদের সভাপতি উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই ভাই রে উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই আমাদের কপালেতে শান্তি বুঝি নাই শান্তি আর গেছে কতক্ষণ ঠিক কিনা বন্ধুরারে আমার কার বালার ময়দানে খাতুনে জান্নাত মা ফাতিমার সন্তান ইমাম হুসাইন ভালো করে শুনে নাও যখন তাবু গায়রা মেয়েদেরকে তাবুর ভিতর দিয়ে ঢুকাইরা এইবার হুসাইন দুইটা চোখের পানি ফলায়া কান্দের ভাই শহর বারো তাবুর ভিতর খুটির তাবুর খুঁটির সাথে হালান দিয়া একটু নিদ্রা ভাবাই সে গ্যাসের বন্ধু এইবার ঘুমের ঘরে স্বপ্ন আমার আল্লাহ দেখাইতেছে আমরাও তো ঘুমের ঘরে স্বপ্ন দেখি এইবার শহর বারো স্বপ্ন দেখে কারবালার ময়দানে খেয়ে যেন জানু দেয় রে ভাই এইবার শহর বারো তাকায় দেখে একজন মহিলা কারবালার ময়দান জারু দেয়ার চোখের পানি

আমারে চিনলি না আমি জনম দুখুনি মা আমি হইলাম খাতুনে জান্নাত মা ফাতিমা ঠিক কারণের কন্যা আল্লাহ শহর বানু ডাক দিয়া কয় আম্মা আপনি কেন এই গভীর রাত্রে তো মা এই ঘুমের ঘরে স্বপ্ন দেখলাম আপনাকে এখনো দেখতেছি কারণ থাকি ও মা আপনি রাতেও দেখছি কান্না কাটি করেন এখনো তারর মধ্যে আমি ঘুমাইছি এখনো দেখি আপনি কান্না কাটি করেন কারণ থাকি এইবার কাটলে জান্নাত মা ফাতিমা ডাক দে কই শহর বানুরে ও শহর বানু আমি জন্ম দুনিয়ারে কোনো পানি দিয়া দেওয়ানো যাবে না কতক্ষণ ঠিক কিনা এইবার শহর বানু ডাগে দিয়া কাই মা আপনি কারবালার ময়দানে ঝাড়ু দিবেন ঠিক আছে রে মা কিন্তু কারবালার ময়দানে জায়গায় জায়গায় দেখি পানির ফোঁটা দেখা যায় এই পানি কোথার থেকে আসে খাতুনে জান্নাত মা ফাতিমা দুইটা চোখের বনে সাইরা দিয়া কান্দে আর কয় শহর রে এইটা কোনো বৃষ্টির পানি না রে

আমার জাদু এই কারবালার ময়দানে গলা কাটা মুরগির মতো ছটফট করু। আমার জাদু গলা কাটা মুরগির মতো ছটফট করব রে আমি জনম দুকুলি মা পাশে থাকবো না আমি সইতে পারি না আমার সন্তান সেই জায়গাটা ছটফট করে দাপায় দাপায়া কানব আমি জনম দুকুনি মা সেই জায়গাটা আগে ঝাড়ু দিয়া গেলাম আল্লাহ ভাগবার ভাই কারবালার কাহিনী যদি আমি বলতেছি অনেক সময় লাগবে আসলে ফজরের নামাজ আছে কারণ নামাজেরও দরকার আমি সার রায় করব আর ফজরের নামাজ যদি আপনারা কেউ মিস করেন তখন কিন্তু সবাই এই ওয়াজ দিয়ে কোনো লাভ নাই কারণ নামাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই বাদত কথা বলেন ঠিক কিনা তা আমি চাই ভাই একটু ধৈর্য ধর এই গভীর রাত্র তো এইভাবে তো আসলে জিগির হয় না জিগিরের লোক লাগে জিগিরের সিস্টেম বুঝতে আমি তো জিগির টান দিলাম দেখলাম তো জিগির উঠলো না উঠছে ওঠে নাই চেষ্টা করছিলাম আমার ভালো লাগছে যে আপনারা এত সুন্দর একটা আয়োজন করছেন আর ওরে আল্লাহ গভীর রাত প্রায় দুইটা বেজে গেছে ভাই আচ্ছা যাই হোক আপনারা যারা এই মাহফিলের জন্য শ্রম দিয়েছেন আয়োজনে শ্রমিক কল্যাণ যুব এই যে যুবকদের নাম কিন্তু এখানে উল্লেখ করা যুবসংঘ আমি চাই এই মাহফিলের সাথে আপনারা জড়িত থাকবেন আমি মোসাফির আপনাদের প্রত্যেকটা ব্যক্তির জন্য আমি অন্তর দিয়ে দোয়া করব। তে ভাই আমি আসলে যেভাবে আলোচনা করি হয়তো বা সেভাবে আপনাদেরকে আমি আলোচনা দিতে পারি নি কারণ প্রথমে আমি লোক পাইছিলাম না তা এখন যতটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ আমার ভালো লেগেছে আপনাদের জন্য মন থেকে দোয়া করি আমি এক একটা দিনে এক একটা জেলাতে প্রোগ্রাম নিয়ে অনেক ব্যস্ত থাকি আগামীকালকে চলে যাব ফেনি তারপরে আবার আসবো আপনাদের এই দিকে তে যাব আবার এই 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 পর্যন্ত আপনাদের আলহামদুলিল্লাহ দিকে রোজার আলহামদুল্লাহ আমি দীর্ঘ সময় কথা বলেছি আপনাদের কি আমি কষ্ট দিয়েছি ভাই আমি কি কারো বিরুদ্ধে বলেছি আমি যতটুকু বলেছি ভাই এই যে বিড়ি সম্পর্কে আমি যদিও বলে থাকি একজন বিড়ি খাইতেই পারে কিন্তু আজকে ওয়াস শোনার পর আল্লাহ তাকে হৃদায়ত দিতে পারে কথা বল তে তো হৃদায়তের মালিককে মাই হাদিয়ালাহু ফালাহ মুদিল্লাহু মাই দিদিলু ফালা হাদিয়ালা আমার আল্লাহ তাকে হিদায়েত দেয় পৃথিবীর কেউ তাকে গুমরাহ করতে পারে না কথা ঠিক কিনা না তে যা আমার ভালো লেগেছে আমি দীর্ঘ সময় আপনাদের মাঝে কথা বলেছি আমি এত সময় কথা বলি না অধিকাংশ মাহফিল আমি এক ঘন্টা করে কথা বলি আপনারা ভিডিওতে যারা দেখছেন যে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট করে কথা বলি এখানে কিন্তু আমি উঠছি কটার সময় সাড়ে দশটার দিকে সাড়ে এগারটায় আলহামদুলিল্লাহ এখন প্রায় ঘোরে